তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসেছি বেলঘরিয়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানে মোমো হাটে এসেছি। এখানে কিন্তু দারুণ দারুণ বিভিন্ন টাইপের মোমো পাওয়া যায়। এই যে মেনু কার্ডটা এখানে দেওয়াই রয়েছে, জাস্ট দেখে নিন। মোমো ছাড়া কিন্তু আরো বিভিন্ন ধরনের কিন্তু আইটেম আছে।
ভিডিও করবে ওরা ইউটিউবার।
তো শুনে নিই এখানে কি কি ধরনের মোমো পাওয়া যায় আর প্রাইস কত।
হ্যাঁ হ্যাঁ,
তো আসুন। কাকিমা কেমন আছো বলো?
ভালো আছি। ঠিক আছে, আজ প্রায় 1.5 বছর হয়ে গেল।
আচ্ছা, তোমার দোকানটা কতদিন হলো?
হ্যাঁ, 1.5 বছর।
1.5 বছর ধরে এখানে চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি কি আইটেম রেখেছো সেটা একটু দর্শকদের বলো।
এখানে সব স্ক্রিনে আছে, কি কি আছে সব। চিকেন মোমো আছে 6 পিস 45 টাকা।
6 পিস 45 টাকা।
45 টাকা।
কি করে দিচ্ছ?
এমনি করেই দিচ্ছি, আর একদম স্যুপ দিচ্ছি, সাথে স্যুপ আছে, চাপড়া, Chicken soup.
মানে সাথে কি স্যুপ দিচ্ছ? আচ্ছা, স্যুপটা ভেজ না chicken? Chicken soup plus 6 piece momo 45 রুপিসে দিচ্ছ 2024-এ দাঁড়িয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার কি লাভ থাকছে?
লাভ ওই সামথিং কিছু থাকছে, বেশি কিছু
সামথিং কিছু থাকছে। আর এগুলো আইটেমগুলো বানায় কে? তুমি?
আমরাই নিজেরাই বানাই।
তোমরা নিজেরাই বানাও?
হুম।
তুমি কোথায় থাকো?
আমি থাকি নন্দননগর।
ও, নন্দননগর থেকে এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমিও নন্দননগরে থাকি। যাই হোক, একই এলাকার বাসী আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো বলো কি কি আইটেম গুলো রয়েছে একটু বলে দাও।
আমার চিকেন মোমো আছে 6 পিস 45 টাকা। চিকেন সেজওয়ান আছে 6 পিস 45 টাকা। চিকেন গন্ধরাজ আছে 5 পিস 45 টাকা। আর ভেজ আছে 35 টাকা 5 পিস। আর চিকেন চিজ আছে 60 টাকা। আর চিকেন ফ্রাই যদি করো তাহলে ফ্রাই নিলে 60 টাকা। চিকেন চিজটাও ফ্রাই হয় 70 টাকা। ঠিক আছে,
আচ্ছা, তোমার এখানে শুনলাম ভেটকি মাছের মানে ফ্রাই রয়েছে, তুমি কি ওটা কি অরিজিনাল ভেটকি দিচ্ছ?
ফ্রাই হয়, হ্যাঁ, ভেটকি মাছের ফ্রাই। হ্যাঁ, অরিজিনাল ভেটকি।
আচ্ছা, প্রাইস কত রেখেছো?
আমি 60 টাকা, এক পিস 60 টাকা Fish fry.
মানে এক পিস 60 টাকা ফিশ ফ্রাই। আর ভেটকি মাছের কি আর কিছু আছে আইটেম?
ওইটা 65 টাকা, ওইটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে
আর চিকেন
এখানে? তো দেখছি অনেক কিছু আইটেম রয়েছে।
হ্যাঁ, ওই এলাকি আছে, ওটা আছে 70, 60 টাকা না 70 টাকা।
আচ্ছা
ঠিক আছে, সব নিজে।
আচ্ছা, ওইগুলো সব নিজেরাই বাড়িতে বানাও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দোকানটা কখন খোলো আর কটা অবধি চলে?
6টায় খুলি, 10:30 অবধি।
6টা থেকে 10:30 পার ডে, বন্ধ থাকে না?
10:30 পার ডে। না।
আচ্ছা, তোমার একটু দেখানো যাবে কি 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 আছে?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু দেখিয়ে দাও তাহলে।
হ্যাঁ, দেখানো যাবে। খেতে তো হবে, না খেলে হবে?
আচ্ছা, এই হলো মোমো।
এইটা ভেজ, এটা গন্ধরাজ, এটা শেজওয়ান, এটা চিজ চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চিজ মোমো, মানে এর ভেতরে চিজ দেওয়া আছে,
হ্যাঁ, চিজ চিকেন, চিজ দেওয়া আছে, প্লাস চিকেন দেওয়া আছে।
চিজ চিকেন মিক্স করে দেওয়া আছে পুর হিসাবে,
হুম হুম। আমরা এসে দিচ্ছি, স্যুপ দিচ্ছি, এর সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতার ইসে আছে, চাটনি আছে, সস আছে।
চাটনি আছে। আচ্ছা, আর সাথে আছে স্যুপ। আচ্ছা, সসও আছে।
হ্যাঁ, সসও আছে।
আচ্ছা, স্যুপটা কি আনলিমিটেড দিচ্ছ?
হ্যাঁ, আলমিটা দুবার, একবার বাটি দিচ্ছি, তারপর আরেকবার ছিল আরেকবার দিচ্ছি।
কেউ চাইলে সেকেন্ড টাইম আবার দিচ্ছ, তার জন্য এক্সট্রা চার্জেস নেই?
হ্যাঁ, আবার দিচ্ছি, সেকেন্ড টাইম আবার দিচ্ছি। না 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 না।
মানে ওই 45 টাকার থেকেই
আর এমনি স্যুপ বাটিতে কিনে নিলে 20 টাকা, এক বাটি বড়।
আচ্ছা, অনলি শুধু।
হ্যাঁ, অনলি সব 20 টাকা।
আচ্ছা, মানে চাইলে এখানে শুধু স্যুপও খেতে পারে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এখানে স্যুপও খেতে পারেন, যার মূল্য কিন্তু অনলি 20 রুপিস পড়ে যাবে, 20 টাকায় পেয়ে যাবে আপনারা। আর কাকিমা বলেই দিয়েছে একবার স্যুপ নিলে আর একবার কিন্তু দেওয়া যায়, দেয় কাকুমা, কিন্তু আনলিমিটেড না, সরি হ্যাঁ সরি, একবার মোমো নিলে কিন্তু সেকেন্ড টাইম আবার স্যুপ পেয়ে যাবেন আপনারা, কিন্তু তার জন্য কিন্তু আনলিমিটেড ভাববেন না যে যত খুশি তত খান, সম্ভবও না 45 রুপিসে যত খুশি তত দেওয়া, কিন্তু দুবার আপনারা পেয়ে যাবেন স্যুপটা। দেখুন এখানে কি কি আছে, এই যে cheese momo, chicken cheese momo, এর মধ্যে চিকেন আর চিজের পুর আছে। আর এটা হলো ভেজ মোমো রয়েছে, এটা চিকেন মোমো রয়েছে, এটা গন্ধরাজ মোমো রয়েছে, আর এটা সেজওয়ান মোমো রয়েছে।
শেজওয়ান।
দেখুন পিসগুলো বেশ বড় বড়, আর সাথে রয়েছে চাটনি, মানে লাল চাটনি, আর এখানে রয়েছে গ্রিন চাটনি, আর এই হলো স্যুপ। এই যে তাও স্যুপটা কিন্তু ভেজ নয়, এর মধ্যে চিকেন রয়েছে আর প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে, দেখতে পাচ্ছেন গাজর রয়েছে, বিনস রয়েছে, আর ছোট ছোট চিকেনের কুচি রয়েছে, আর ওপরে গোলমরিচ গুঁড়ো ছড়ানো আছে, বেশ সুন্দর স্মেল বেরোচ্ছে, ভালো। এই প্লেটারটার দাম কত? কেউ যদি এইভাবে নেয় তা সেক্ষেত্রে দাম কত রেখেছে?
হ্যাঁ, 45 টাকা।
45 টাকা। আচ্ছা, 45 টাকায় কিন্তু আপনারা এতগুলো মোমো পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস মোমো টেস্ট করতে পারবেন। হালকা হালকা ঠান্ডা পড়েছে, এই হালকা হালকা ঠান্ডায় চিকেন স্যুপটা জাস্ট জমে যায়। আর মোমো তো কোনো কথাই হবে না, আমি তো মোমো লাভার, আপনারা সবাই জানেন। বিরিয়ানি আর মোমো কার ভালো লাগে না এটা বলবেন কমেন্ট বক্সে এসে, ঠিক আছে? তো চলুন একটু মোমো ট্রাই করি। আমি গন্ধরাজ মোমোটাই ট্রাই করব। বেশ পিসটা বেশ বড়ই, সাইজটা বড়ই আছে। দেখুন কতটা স্টাফিং রয়েছে ভেতরে, একটু দেখে নিই। এই যে দেখুন যথেষ্ট পরিমাণে কিন্তু চিকেনের কিমা রয়েছে এর মধ্যে, দেখাই যাচ্ছে। তো একটু ট্রাই করি। হালকা গ্রিন কালার যেটা হয়, গন্ধরাজের কালার মেশাও নাকি?
একটু কালার মতো।
আচ্ছা, একটু প্রোটিনটা পাতলা আছে, গন্ধরাজের হালকা একটা স্মেল বেরোচ্ছে। জেনারেলি যেটা হয়ে থাকে গন্ধরাজ মোমোয় সুন্দর একটা স্মেল বেরোয়, সেটা ভালোই লাগছে খেতে। আর ভেতরেও তো প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন যেগুলো থাকে, কিমা, চিকেনের কিমা, দারুণ খেতে। একটু স্যুপটা ট্রাই করবো। দেখুন চিকেনের কুচি রয়েছে, কিমা রয়েছে, সুন্দর ফ্লেভার আসছে। গোলমরিচের একটা ঝাঁঝ আছে, সেটা বেশ ভালোই আসছে। আর স্যুপটা খুব একটা পাতলা না, ঠিকঠাক, যেরকম জেনারেলি মোমো স্যুপ হয়ে থাকে সেরকমই। এত কম প্রাইসে এর থেকে আর কি হয়।
এত কম প্রাইসে এর থেকে আর কি পাবেন? 6 পিস চিকেন মোমো পাচ্ছেন বেলঘরিয়া স্টেশনে, তার সাথে স্যুপ রয়েছে। একবার তো কাকিমা দেবেই স্যুপ, তারপরে আবার সেকেন্ড টাইমও আপনারা চাইলে স্যুপ পেয়ে যাবেন। এর থেকে আর কমে কি হতে পারে? একটাই কথাই বলবো, জাস্ট আসুন, এসে ট্রাই করুন, আশা করি ভীষণ ভালো লাগবে। মোমো ছাড়া বিভিন্ন রকমের আইটেমও রয়েছে, সেগুলো ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কতটা ভালো লাগলো। আমার তো দারুণ লেগেছে। তো চলুন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।